পনেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে পনেরোই অক্টোবর দু হাজার পঁচিশ পর্যন্ত চারটে রাশিকে বলবো বিশেষত সাবধানে থাকবেন, হটকারী ডিসিশন নেবেন না। যারা চাকরি করছেন ইনস্ট্যান্ট ডিসিশন নিয়ে রাগ ও রাগের বশে পেপার সাবমিট করে দেবেন না, কারণ এই চারটে রাশির ট্রেন্ড হবে এখন বা টেন্ডেন্সি হবে কিছু নিজে করব বা নিজে কিছু উদ্যোগ নেব বা কেউ কিছু বললে, বস কিছু প্রেসার করলে বা ওভারলোড দিয়ে দিলে আপনার একটুখানি মাইন্ড ডিস্ট্র্যাক্ট হবে এবং আপনি কর্মচ্যুতি হওয়ার পুরো চান্স রয়েছে। তাই জন্য আপনাদের রিকোয়েস্ট করব কোনো রকম হটকারী ডিসিশন নেবেন না। এবং প্রেমতি সম্পর্কের মধ্যে দিয়ে রান করছে তাদের মধ্যে কিন্তু মানে কাপলসদের মধ্যে ঝামেলা অশান্তি বাড়তে পারে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ডিস্টেন্স বাড়তে পারে। তাই পনেরোই সেপ্টেম্বর থেকে পনেরোই অক্টোবর পর্যন্ত চার রাশি খুব সাবধানে থাকবেন এবং কোনো ঝামেলায় পার্টিসিপেট করবেন না। যেখানে ঝামেলা দেখবেন সরে আসবেন, আর্গুমেন্টে যাবেন না, কোনো রকম মানে কি বল অল্টারকেশন করবেন না। ফার্স্ট অফ অল বলে দিই কারণটা কি। কারণটা হচ্ছে সিংহ রাশিতে বর্তমানে বসে রয়েছে হচ্ছে রবি এবং সেই রাশিতেই কেতুও আছে, অপোজিটে রাহুর দৃষ্টি আছে। কিন্তু পনেরোই সেপ্টেম্বরের পর সেখানে ঢুকে যাবে হচ্ছে শুক্র, আর শুক্র ঢুকে যাওয়ার জন্য সমস্ত রিলেশনের মধ্যে প্রবলেম আসবে। তো কোন কোন চারটে রাশির প্রবলেম আসবে? ফার্স্ট অফ অল হচ্ছে কন্যা রাশি, বৃশ্চিক রাশি, ধনু রাশি এবং মীন রাশি। তাই এই চারটে রাশি জাতক বা জাতিকাদের বলবো আপনারা এই সময় একটু কম্প্রোমাইজ লেভেল বাড়ান, রাগ কমান, দেখবেন এক মাস খুব ভালো যাবে।